হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের দেখেন তামজিদ এন্টারপ্রাইজ, তামজিদ এন্টারপ্রাইজ আসলে অনেক দিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছে। আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আসলে পাবেন সব ধরনের গাড়ি। আমাদের কাছে দেখেন আরবা থ্রি হুইলার ইলেকট্রিক গাড়ি, এছাড়াও আমাদের কাছে দেখেন সান্দি কোম্পানির গাড়ি, ইউন্ডি কোম্পানির গাড়ি, সান্দি মিনি বোরাক গাড়ি, আরবা আট সিটের গাড়ি, সব ধরনের গাড়ি আমাদের তামজিদ এন্টারপ্রাইজ একশো পার্সেন্ট চাইনা গাড়ি আমরা বিক্রি করে থাকি। আপনারা যারা ভাবছেন একটি অটো গাড়ি ক্রয় করবেন, তারা আমার ভিডিওটা দেখলে আপনার একটি পছন্দের একটি গাড়ি আমার এই ভিডিওর মাধ্যমে দেখলে অবশ্যই পছন্দ হয়ে যাবে। তো আমাদের আজকের এই গাড়িটা দেখেন, যারা কম টাকা বাজেটের মাঝে একটি গাড়ি চাচ্ছেন, তাও বাউ সিট গাড়ি বা হোল্ডিং সিট যেটা বলে আমাদের এলাকায় বলে, এগুলা মিনি অটো বাউ সিট গাড়ি, অনেক জায়গায় টমটম গাড়ি বলে, অনেক জায়গায় অটো গাড়ি বলে। তো আমাদের কাছ থেকে যারা এই এরকম বাজেটে অরিজিনাল একটি সান্দি কোম্পানির গাড়ি আট সিটের, আট সিটের আটচল্লিশ ভোল্টের অর্থাৎ চার ব্যাটারি গাড়ি নিতে চান খুব অল্প টাকার বাজেটে, দেখেন আমাদের এই গাড়িটা পছন্দ করতে পারেন। আমাদের কাছ থেকে যারা এই গাড়িটা নিতে চান মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। এছাড়াও যারা আপনার নয় সিটের গাড়ি প্রয়োজন, দেখেন আমাদের এই যে লাল গাড়িটা, স্টার ডৈডু গাড়িটা, এটা আপনার নয় সিটের গাড়ি। এটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, দেখেন স্টার ডৈডু বুরাক পাওয়ার, এটা নয় সিটের গাড়ি, এটাও বাউ সিট একটি গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। আপনারা যারা ভাবছেন একটি অরিজিনাল চায়না বাউ সিট গাড়ি কিনবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখেন এটাও এই যে মোটর এক হাজার ডাটাই মোটর, এটা আপনাকে কভারটা লাগানো হয় নাই, লাগা অবশ্যই কভারটা লাগাই দিব। তো এই গাড়িটাও আপনারা নিতে পারবেন, নয় সিটের গাড়ি, মাঝখানে তিনজন, পিছনে তিনজন, সামনে ড্রাইভার সহ তিনজন, এটা নয় সিটের গাড়ি। এটা যদি নিতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে ভালো অরিজিনাল এক সিট ব্যাটারি দিয়ে এই গাড়িটার দাম পড়বে দুই লক্ষ ষাট হাজার টাকা। যারা রমজান উপলক্ষে গাড়ি নেবে তাদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট। তো আপনারা যারা ভাবছেন গাড়ি কিনবেন, আমাদের শোরুমটা একবার হলেও ভিজিট করে যাবেন। আমাদের কাছে অসংখ্য গাড়ি, আমাদের কাছে অ্যাভেলেবেল গাড়ি আমাদের শোরুমে রয়ে গেছে। আপনারা অবশ্যই আপনার যে কোনো গাড়ি একটি গাড়ি দেখলে পছন্দ হবে। এছাড়াও দেখেন আমার এই যে দেখেন সান্দি মিনি বোরাক গাড়ি, মিনি বোরাক, এই গাড়িটা আপনারা সামনে ড্রাইভার সহ তিনজন, পিছনের ড্রাইভার সহ তিনজন, ছয় সিটের গাড়ি। এই গাড়িটাও একদম একশো পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িটা যদি নিতে চান এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
আর এই গাড়িটা দেখেন, এই গাড়িটাও আপনার গিয়ে সান্দি মিনি ওটু গাড়ি। এটাও আপনার সামনে দুজন, পিছনে দুজন, পিছনে তিনজন, মাঝখানে দুইজন। হ্যাঁ, এটা আপনার দুই আপনাকে ছয়জন বসতে পারবে, ড্রাইভার সহ একদম ছয়জন আরামে বসতে পারবে। এই গাড়িটা যদি নিতে চান এটা আপনার নিতে পারবেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আর এটা তো জানেনই যে আরবা থ্রি হুইলার ইলেকট্রিক গাড়ি, আরবা গাড়ি জানেন অনেক মজবুত একটি গাড়ি। আপনারা যারা আরবা গাড়ি নিতে চান আমাদের কাছ থেকে আজই চলে আসতে পারেন। আমাদের আরবা গাড়ির বর্তমান মূল্য দুই লক্ষ ষাট হাজার টাকা। আমরা রমজান উপলক্ষে আমরা প্রত্যেকটি গাড়ির পিছনে আমরা দশ হাজারের মতো ডিসকাউন্ট দিচ্ছি। আর এটা দেখেন অরিজিনাল সান্দি কোম্পানির উল্টা সিটের গাড়ি। আপনারা যদি এই এই গাড়িটা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এই গাড়িটার মূল্য দুই লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার টাকা, দশ হাজার টাকার মতো ডিসকাউন্ট। আর এটা দেখেন, এই দেখেন আরবা গাড়ি, আরবা গাড়ি তো বারবার আমরা দেখাচ্ছি। আপনারা যারা আরবা গাড়ি নিতে চান, আমাদের নিউ মডেল আরবা গাড়ি দু হাজার পঁচিশের মডেল, পিছনে আগে কন্ট্রোলার ছিল, এখন নিয়ে গেছে সামনে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে আরবা গাড়ি নিতে চান অবশ্যই আমাদের আরবা গাড়িটা নিতে পারবেন। নিতে হলে অবশ্যই আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আসে আজ চলে আসতে হবে। দেখেন এই যে নতুন মডেল গাড়ি, সামনে হ্যান্ড ব্রেক, আগে ছিল পিছনে হ্যান্ড ব্রেক। আর এগুলো দেখেন যে উঁচা রাস্তা উঠতে গেলে গেটটা ব্যবহার করতে হয়। তো আপনারা যারা আমাদের কাছ থেকে ভাবছেন একটি অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি অথবা ইউন্ডি কোম্পানির গাড়ি অথবা আরবা গাড়ি নিতে চান, তারা আমাদের শোরুমটা একবার হলেও ভিজিট করে যাবেন। আশা করি আপনার পছন্দের একটি গাড়ি আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো এই বলে রাখছি, আমি মোহাম্মদ তাজুল ইসলাম। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের, আমি আবারও বলছি, আমাদের প্রতিষ্ঠান মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো আমাদের কাছ থেকে যদি আপনারা ব্যাটারি নিতে চান, পানির ব্যাটারি আছে, original China Elong battery, new energy battery, Kinglong battery. এছাড়া আমাদের কাছে পাবেন অরিজিনাল একশো পার্সেন্ট ইনপুট করা লিথিয়াম ব্যাটারি, আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।